কি রে, সায়ান কোথায়?
তুলি খাবার মুখে দিতে দিতে বলে, চলে গেছে।
চলে গেছে মানে কি?
চলে গেছে মানে চলে গেছে, বাংলা বুঝো না তোমরা? চিৎকার করে বলে তুলি।
তুলি, এমন করে বলছিস কেন? কি হয়েছে?
কিচ্ছু হয়নি। তুলি শান্ত হয়ে খেতে থাকে।
তুলি,
তুলির নানু কিছু বলতে যায়, তুলির নানা থামিয়ে বলে,
আহা, চুপ করো, আমার বনুকে খেতে দাও।
কেউ আর কিছু বলে না। তুলি খাওয়া শেষ করে রুমে চলে যায়। ফোনটা হাতে নিয়ে দেখে সায়ান ফোন করছে। তুলি সিমটা বন্ধ করে দেয়, নতুন সিম চালু করে। এই সিমটা রিক কিনে দিয়েছিল। সিমটা চালু হতেই অনেক মেসেজ আসে যা রিক দিয়েছে। ফোনটা বেজে ওঠে। ফোনের স্ক্রিনে রিকের নাম্বার। তুলি ধরবে কি ধরবে না এসব ভাবতেই ফোনটা কেটে যায়। আবার বেজে ওঠে। ফোনটা রিসিভ করতে রিক উত্তেজিত কণ্ঠে বলে,
তুলি, কোথায় তুমি? তোমার ফোন বন্ধ কেন? তোমার বাড়িতেও গিয়েছিলাম, বাড়িতে তালা ঝুলছে। সায়ান ভাইয়ার অফিসেও গিয়েছিলাম, কিন্তু ওনাকে পাইনি।
স্যার, আমি দেশের বাড়ি চলে এসেছি।
কিন্তু কেন?
এমনিতেই।
তোমার বাড়ি কোথায়? অ্যাড্রেস দাও, আমি এখনই যাব।
আমার কথা শুনুন।
তুমি জানো কত মিস করছি তোমাকে। কেন চলে গেছো?
আমি বিবাহিত স্যার, আমার স্বামী আছে, আর আমি আমার এই লাইফটা নিয়ে অনেক হ্যাপি। আপনি আমাকে ভুলে যান। তুলি ফোনটা কেটে দেয়। মায়ার পাশে মোড়া টেনে বসে আছে সায়ান। মায়া অন্যদিকে মুখ করে তাকিয়ে আছে।
মায়া, কি হয়েছে? কেন এমন করেছো?
আমি বাঁচতে চাই না সায়ান, আমার আর কেউ রইল না।
মায়া কেঁদে ওঠে।
মায়া, কান্না করো না প্লিজ। তোমার বাবা মা কোথায়?
ওরা হারিয়ে গেছে,
আমাকে বলো, আমি খুঁজে এনে দিব।
ওরা আর ফিরবে না।
মায়া জোরে জোরে কান্না করে। সায়ান মায়ার মাথায় হাত বুলায়। সায়ান চলে যাওয়ার 2 দিন কেটে গেছে। এই 2 দিনে সায়ান অনেকবার তুলির সাথে কথা বলার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। আজ তুলি আর তুলির মা নানু বাড়ি থেকে নিজেদের বাড়িতে চলে আসছে। তুলির হাতে ব্যান্ডেজ দেখে তুলির কাকিমা, দাদু, কাকাই সবাই তুলির মাকে অনেক বকা দিয়েছে। অন্য সময় হলে তুলি কিছু বলতো, কিন্তু আজ কিছু না বলে রুমে চলে যায়। জানালার কাছে বসে আছে তুলি। হঠাৎ করে বাইরে নজর যায়, কয়েকজন ছেলেরা ফুটবল খেলছে। তুলি রুমে এসে 3 কোয়ার্টার আর টি শার্ট পরে বাইরে চলে যায়। পোলাপানের সাথে ফুটবল খেলছে। খেলতে খেলতে সন্ধ্যা হয়ে আসে। খেমে নিয়ে তুলি বাসার দিকে পা বাড়ায়। দরজার কাছে আসতে সায়ানের গাড়ি আসে। সায়ান আর মায়াকে দেখে তুলি তাকিয়ে থাকে। দরজায় কলিং বেল বাজায় তুলি। মা দরজা খুলে দেয়। তুলি বাসায় পা দিতেই সায়ান ডাকে। তুলি কথা না বলে ভেতরে ঢোকে। সায়ান আর মায়াও ঢোকে। দাদু, সায়ানের মা বাবা সবাই চলে আসে।
সায়ান, তুমি একে নিয়ে এসেছো কেন?
দাদু রেগে বলে। সায়ান জবাব না দিয়ে তুলির কাছে এগিয়ে যায়। একবার পা থেকে মাথা পর্যন্ত দেখে নেয়, তারপর দাঁতে দাঁত চেপে বলে,
ফোন বন্ধ কেন তোর? প্রবলেম কি?
তুলি কিছু বলে না।
কি হলো, চুপ করে আছিস কেন?
ধমক দিয়ে বলে সায়ান। তুলি কেঁপে ওঠে।
থামো তুমি, তোমার সাহস কি করে হয়?
তুলিকে ধমক দেওয়ার?
বাবা, তুমি এভাবে বলছো?
তুমি এই মেয়েকে নিয়ে এখনই চলে যাও।
দাদু, আমার কথাটা শোনো।
কিছু শুনতে চাই না। আমি আমার নিজের ছেলেকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, আর তুমি কোন ছাড়? তুমি চলে যাও। আমি আমার তুলিকে অনেক ভালো ছেলের সাথে বিয়ে দিব, যে তোমার মতো চরিত্রহীন হবে না।
দাদু,
চুপ করো।
দাদু, ওনারা এখানেই থাকবে। তুলি মাথা নিচু করে বলে,
কি বলছো তুমি তুলি?
এই প্রথম তোমার কাছে কিছু চাইলাম, আশা করি তুমি আমাকে ফেরাবে না। তুলি রুমে চলে আসে। তুলির পেছনে সায়ানের মা আসে।
তুলি, তুই এভাবে নিজের অধিকার ছাড়বি না।
বলো।
সায়ান তোর স্বামী, ওকে নিজের করে রাখা তোর কর্তব্য। ওই মায়াকে তাড়ানোর দায়িত্ব তোর, বুঝলি?
কথাগুলো বলে চলে যায় সায়ানের মা। তুলি বিছানায় বসে পড়ে। কি করব আমি? লড়াই করব নাকি অধিকার ছেড়ে দিব? না, আমি অধিকার ছাড়বো না। সায়ান আমার, ও আমার স্বামী। হঠাৎ সায়ান তুলির রুমে এসে দরজা বন্ধ করে দেয়। তুলি দাঁড়িয়ে পড়ে। সায়ান তুলির গলা চেপে ধরে।
খুব সাহস তোর, তাই না? আমাকে ইগনোর করস, ফোন বন্ধ করে রাখোস।
তুলির চোখ লাল হয়ে যায়। সায়ান ছেড়ে দেয়। তুলি গলা ধরে কাশতে থাকে। তুলি ফ্লোরে বসে পড়ে। সায়ানও বসে পড়ে। চোখ বন্ধ করে রাগ কমানোর চেষ্টা করে সায়ান। তুলির কাশি থেমে যায়। তুলি বিছানায় বসে। সায়ানও তুলির পাশে বসে। সায়ান তুলিকে জড়িয়ে ধরে।
তুই জানিস কতটা কষ্ট হয়েছে? কেন ফোন বন্ধ রেখেছিলি? কেন বল?
আপনি আমাকে ভালোবাসেন? সায়ান তুলিকে ছেড়ে দেয়। কি হলো, ভালোবাসেন না তাই তো? সায়ান কি বলবে ভেবে পাচ্ছে না। তুলি আর কোলে বসে পড়ে। সায়ানের মুখটা ধরে বলে, ভালোবাসো আর নাই বা বাসো, শুধু আমায় ভালোবাসিতে দিও। তুলির গান শুনে সায়ানের কাশি উঠে যায়। আমার গানটা আপনার গলায় আটকে গেল নাকি?
না মানে।
কোনো মানে টানে নাই। আমি আপনার কে হই? তুলির প্রশ্নে সায়ান ভ্যাবাচাকা খেয়ে যায়।
তুই আমার কে?
কে আমি?
তুই আমার
তুলি সায়ানের চুল টেনে বলে, কি?
বউ।
তুলি সায়ানকে জোরে ধরে বলে, আমার সোনা বরটা। সায়ান তো তুলির ব্যবহারে অবাক।
তুলি, তুই ঠিক আছিস?
আমি তো একদম ফিট আছি। মায়া তুলির রুমে নক করে। কে? তুলি বলে।
আমি মায়া, সায়ান এসেছে এখানে,
কেন?
ওকে একটু আসতে বলো।
ও এখন রোমান্স করছে, যেতে পারবে না। সায়ান তো অবাক।
আমি তো।
তুলি সায়ানের মুখ চেপে ধরে। মায়ার আগে ফুসতে ফুসতে চলে যায়।
তুই মিথ্যা কেন বললি?
তো কি আপনাকে ওই অশান্তির কাছে যাইতে দিমু?
ওর মেবি কোনো দরকার ছিল।
তুলি সায়ানের কোল থেকে নামে। চান। তুলি মুখ গোমরা করে বলে। উঠে চলে যায়। মায়া মায়াকে যে রুমে থাকতে দেওয়া হয়েছে সেই রুমে পায়চারি করছে। তখন সায়ান নক করে। মায়া দরজা খুলে সায়ানকে জড়িয়ে ধরে।
মায়া, এসব কি হচ্ছে?
মায়া সায়নকে ছেড়ে দেয়।
সরি, ডিস্টার্ব করলাম নাকি?
কেন ডেকেছিলে?
তেমন কিছু না।
আমার ওষুধ খুঁজে পাচ্ছি না।
সায়ান মায়ের ওষুধগুলো দেয়।
এবার খেয়ে ঘুমিয়ে পড়ো।
সায়ান, তুমি আমার সাথে থাকো না।
হোয়াট?
না মানে আমার একা একা ভয় করছে।
ঠিক আছে, তুমি শুয়ে পড়ো, আমি এসে তোমায় দেখে যাব।
সায়ান চলে যায়। তুলি ড্রেস চেঞ্জ না করেই ঘুমিয়ে পড়ে।
এই মেয়েটাও না এভাবেই ঘুমিয়ে পড়েছে।
সায়ানও তুলির পাশে শুয়ে পড়ে। সকালবেলা মায়ার চেঁচামেচিতে তুলি, সায়ান সহ বাড়ির সবার ঘুম ভেঙে যায়। সবাই মায়ার রুমে যায়। মায়া নাকি কিছু একটা দেখে ভয় পেয়েছে। মায়া কাচুমাচু হয়ে বসে আছে। সায়ান মায়াকে বোঝাচ্ছে, আচ্ছা মায়া আপু, তুমি তো তোমার বাড়িতে একাই থাকতে তাই না?
হুম।
তখন ভয় পেতে না?
তখন তো বাড়িটা চেনা ছিল।
ও আচ্ছা, কাল থেকে তোমার সাথে রুহি থাকবে।
না মানে রুহিও তো ছোট।
তো তুমি কি সায়ানের সাথে থাকতে চাও নাকি?
তুলি, কি সব বলছিস?
নাটক বন্ধ হলে আমরা যেতে পারি?
হুম দাদু চলো। মায়া আপু, সায়ান হলেই চলবে। সবাই চলে যায়। সায়ান আর মায়া বসে আছে।
মায়া, এসব কি?
সত্যি ভয় পেয়ে গেছিলাম।
এরকম করলে তোমাকে আমি এই বাড়িতে রাখতে পারবো না।
মায়া সায়ানের হাত ধরে বলে।
আমি আর এমন করব না, প্লিজ আমাকে থাকতে দাও।
সায়ান কিছু না বলে চলে যায়। তুলি আজ ফ্রেশ হয়ে লাল থ্রি পিস পরে। সায়ান দরজার সামনে দাঁড়িয়ে তুলিকে দেখে। তুলি নিজের রুমে বসে আছে। মায়ার প্ল্যান সম্পর্কে বোঝার চেষ্টা করছে। গভীর মনোযোগ দিয়ে ভাবছে। সায়ান রুমে আসে।
কি রে, ওখানে বসে আছিস কেন?
সায়ানের ডাকে তুলি ভাবনার জগৎ থেকে বের হয়। উঠে সায়ানের পাশে দাঁড়ায়। আপনি চলে এলেন যে, আপনার মায়া বেবি তো আবার ভয় পাবে। সায়ান হাতের ঘড়ি খুলতে খুলতে বলে,
মায়া আবার আমার বেবি হলো কবে?
ও মা, আপনি জানেন না?
না তো।
Drama king.
Drama queen শুনেছি, কিন্তু কিং তো শুনিনি।
কিংটা আজকে আবিষ্কার হলো।
তুই করলি?
হিয়া শুনুন না, আমার দিকে তাকান।
বল।
সায়ান ঘড়ি রেখে কোমরে হাত রেখে তুলির দিকে ঘুরে তাকায়।
বল।
এভাবে তাকিয়ে আছেন কেন?
কিভাবে?
মনে হচ্ছে চোখ দিয়ে গিলে খাবেন আমাকে। সায়ান মাথায় হাত দিয়ে বলে,
ও আল্লাহ, তুই তো আমাকে তোর দিকে তাকাতে বললি।
বলেছি বলে এভাবে তাকাবেন? সায়ান এবার তুলির কোমর জড়িয়ে কানের কাছে ফিসফিস করে বলে,
কি চাস তুই বল তো?
মায়ার থেকে আপনাকে আলাদা করতে চাই।
কেন? এই এক মিনিট, তুই তো আমাকে আবার ভালো টালো বেশি ফেলিসনি?
তুলি নিজেকে ছাড়িয়ে একটু দূরে গিয়ে বলে, ভালোবাসি না, তবে কিচ্ছু করার নাই, বিয়ে হয়ে গেছে তাই জাস্ট লাইক করি।
তাই নাকি? যাকগে, বাদ দে, এবার বল কি বলতে চাইছিলি।
আমি ঢাকা ফিরে যেতে চাই।
রিককে না দেখে থাকতে পারছিস না বুঝি?
তবে আরো একটা কারণ আছে, মায়াকে এই বাদরামি থেকে বের করার জন্য।
কি? বুঝলাম না।
বুঝিয়ে বলিনি তো, কালকেই ঢাকা যাব। তুলি চলে যায় সবাইকে বলতে। মায়া মনে মনে খুব খুশি হয়। আজ তুলি নিজের হাতে রান্না করবে, একা একা। রান্নাঘরে কাউকে অ্যালাউ করছে না। সায়ান দুপুর থেকে তুলিকে দেখছে না, তাই তুলির মায়ের কাছে শুনতে যেতে নেয়।
কোথায় যাচ্ছ?
মায়ার ডাকে সায়ান থেমে যায়।
তুলিকে খুঁজতে।
বউকে ছাড়া একটুও থাকতে পারো না, এত ভালোবেসে ফেলেছো বউকে।
মায়া সেরকম কিছু না, জাস্ট ওকে দুপুর থেকে দেখছি না তাই।
কই, আমাকে তো না দেখতে পেলে তো খোঁজো না।
তোমাকে কেন খুঁজবে, তুমি তো জাস্ট আশ্রিতা। সায়ান মায়া তাকিয়ে দেখে তুলি দাঁড়িয়ে আছে।
দেখলে সায়ান আমায় ইনসাল্ট করলো।
করলাম, তা তো সায়ান শুনলো।
তুমি কিছু বলবে না সায়ান?
তুলি চুপ করো।
আমার বাড়ি আমার ঘর, আর আমি চুপ করব?
হুম, করবে।
প্রশ্নটা আমার স্বামীকে করেছি, তোমাকে না।
এই মেয়ে, একদম স্বামী স্বামী করবে না। কিসের স্বামী? হ্যাঁ,
বিয়ে করা স্বামী।
আহ, তোমরা চুপ করো। তুলি যাও, নিজের কাজে যাও।
তুলির চোখ ছলছল করছে, চলে যায় তুলি। মায়া সায়ানের হাত ধরে বলে।
তুলি আমাকে দেখতেই পারে না।
সায়ান কিছু না বলে চলে যায়। তুলি ডাল, মাংস আর ভাজি রান্না করেছে। মনটা ভীষণ খারাপ, এক মনে ইউটিউব দেখে রান্না করে যাচ্ছে। রাতে সবাই তুলির করা রান্না খাবে। রাত 9টায় তুলির রান্না শেষ হয়। কোনো রকম ফ্রেশ হয়ে সবাইকে খেতে ডাকে। সায়ানের বাবা, মা, রুহি, সায়ান, মায়া খাবার টেবিলে বসে আছে। তুলি আর তুলির মা খাবার সার্ভ করবে।
না খেলে হয় না, আমার না খিদে নেই।
তুলি চোখ রাঙিয়ে বলে, তোমরা ভাবছো আমার রান্না খারাপ হয়েছে তাই তো?
না না, আমার দিদিভাই কখনো কারো রান্না করতে পারবে না, আমাকে দাও তো।
তুলি প্রথমে দাদুকে দেয়, তারপর একে একে সবাইকে দেয়। তুলি অধিক আগ্রহে সবার দিকে তাকিয়ে আছে। সবাই খুব প্রশংসা করে তুলির রান্নার। তুলি খুশি আর দেখে কে। সবার খাওয়া শেষে তুলি আর তুলির মা খায়। খাওয়া দাওয়া শেষে তুলি নিজের রুমে চলে যায়। বেলকনিতে বসে চাঁদ দেখছে তুলি। কোনো কিছুই ভালো লাগছে না। বারবার সায়ানের বাজে বিহেভগুলো চোখের সামনে ভাসছে। কেউ একজন তুলির কাঁধে হাত রাখে।
সরি তুলি।
তুলি কিছু বলে না। সায়ান তুলির পাশে বসে বলে,
সরি বললাম তো।
আমি তো সরি বলতে বলিনি।
আমি ভুল করেছি তাই সরি বললাম।
তুলি একটু তাচ্ছিল্য হাসে। আপনার কোনো দোষ নেই, দোষ তো সব আমার কপালের।
এভাবে বলছিস কেন?
তাহলে কিভাবে বলবো বলতে পারেন? আমার বাবা আমার মাকে ছেড়ে চলে গেছে, অন্য কাউকে বিয়ে করেছে, আবার সাথেও সেম জিনিস হচ্ছে। কিন্তু আমি আমার অধিকার ছাড়বো না, মায়ের মতো এত ভালো আমি না। একদমে কথাগুলো বলে তুলি, তারপর থামে, একটু দম নিয়ে আবার বলে, আমাদের যারা অবহেলা করে আমরা তার কাছেই বারবার ছুটে যাই, আর যারা আমাদের ভালোবাসে আমরা তাদের অবহেলা করি। রিক ভালো ছেলে, আমার ওকে খুব ভালো লাগে, ও আমাকে খুব ভালোবাসে, কিন্তু আমার ওকে অবহেলা করতে হচ্ছে, কারণ বাবার মতো সেম কাজ আমি করব না। মায়াকে ভুলে যান, কারণ আমি বেঁচে থাকতে আপনাকে মায়ের কাছে যেতে দেব না। তুলি রুমে চলে যায়। সায়ান তুলির বলা কথাগুলো ভাবছে। সায়ান রুমে এসে দেখে তুলি রুমে নেই। ওয়াশরুম চেক করে দেখে ওখানেও নেই। গেল কোথায় মেয়েটা? সায়ান রুম থেকে বের হয়ে তুলিকে খুঁজছে। অবশেষে রান্নাঘরে পায়। ফ্রিজ থেকে বরফ বের করে হাতে দিচ্ছে। সায়ান তুলির পেছনে দাঁড়িয়ে বলে, সরি, আমি মায়া না, তুলি।
হাতে কি হয়েছে? আমি জানি তুই তুলি।
ও, আমি ভাবলাম মায়া ভেবে বলছেন।
একটু বেশিই ভাবছিস তুই।
আমার মনে হয় না। তুলি বরফটা রেখে চলে যেতে নেয়।
তুলি, মায়াকে বিপদে পড়ে নিয়ে এসেছি।
বলুন। শুনতে চাইনি।
শোনার অধিকার আছে তোর।
ভালোবাসা পাওয়ারও অধিকার আছে।
একটা থাপ্পড় খাবি। বয়স কত তোর? ভালোবাসা পাওয়ারও একটা বয়স লাগে, সেই বয়সটা তোর হয় নাই।
আমার তো বিয়ের বয়সও হয়নি, তাও তো বিয়ে হয়েছিল।
উফ, তোকে বোঝানো আমার পক্ষে সম্ভব না।
বোঝাতে তো বলিনি, ভালোবাসতে বলেছি।
চল।
আজ তোকে ভালোবাসা কি বোঝাবো, চল আমার সাথে।
সায়ান তুলির হাত ধরে টানতে টানতে নিয়ে যায়। রুমে এসে দরজা বন্ধ করে দেয়। তুলি আরামসে সোফায় বসে পড়ে।
ওই, তোর ভয় করছে না আমাকে দেখে?
কেন ভয় করবে? না তো, আপনি আমাকে ভালোবাসবেন তার প্রস্তুতি নিচ্ছি। আমি তো ভেবে রেখেছি সামনে বছর আমার গোলুমোলু একটা কিউট বেবি হবে।
কি কি?
হুম।
ঘুমিয়ে পড়।
ভালোবাসবেন না?
না।
তুলি মুখ গোমড়া করে শুয়ে পড়ে। তখন ফোন বেজে ওঠে তুলির। Hello sir.
কেমন আছো?
ভালো, আপনি?
ভালো।
সায়ান আগুন চোখে তাকিয়ে আছে।
Miss you Tuli.
Miss you too.
Dhaka আসবে কবে?
কাল।
রিয়েলি?
হুম।
কতদিন পরে তোমায় দেখবো ভাবতেই ভালো লাগছে।
তাই?
হুম।
এখন রাখি, কাল দেখা হবে। ফোন রেখে তুলি শুতে যায়। সায়ান দুই বাহু চেপে ধরে।
খুব পীড়িত হচ্ছে তাই না?
ছি, কি ভাষা! পীড়িত না, প্রেম।
খুব বার বেড়েছিস তুই।
I know, তুমি যদি পারো আমি পারবো না কেন? আমি কি কম সুন্দর নাকি? তুলির কথা শেষ হতেই সায়ান তুলির ঠোঁট দখল করে নেয়। লুচ্চা, সরুন।
হুম, আর
তুলি সায়ানকে ধাক্কা দিয়ে সরে যায়।
এই তো ভালোবাসতে বলছিলি,
এভাবে কেউ ভালোবাসে?
তো কিভাবে বাসে?
আপনি কিছু জানেন?
জানি না বলেই তো জানতে চাইছি।
ঘুমাবো আমি।
বললি না?
তুলি সায়ানের চুল টেনে শুয়ে পড়ে। সায়ান একটু মুচকি হেসে তুলির পাশে শুয়ে পড়ে।
তুলি,
কান খোলা আছে।
আমি তোকে ভালোবাসি কিনা জানি না, তবে এটুকু বলতে পারি কাকায়ের মতো কিছু আমি করব না।
অলরেডি করছে। আমার তো পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। দাদু, আপনার বাবা হয়তো প্রোটেক্ট করছে, তবে আপনি যদি মায়াকে বিয়ে করেন ওনারাও আস্তে আস্তে রাজি হয়ে যাবে।
কিসের মধ্যে কি? আমি একটা সিরিয়াস বিষয়ে কথা বলছি আর তুই তোর মন্তব্য এনে মুডটা নষ্ট করে দিলি।
সত্যি কথা বললাম।
সত্যি বলিসনি তুই। আমি তোকে বিয়ে করেছি, তুই ছাড়া অন্য কেউ আমার জীবনে আসবে না। আমি তোকে ভালোবাসি।
তুলি এবার ফট করে উঠে বসে সায়ানের মুখের দিকে তাকায়, তারপর জোরে জোরে হাসতে থাকে। সায়ানও বসে।
হাসছিস কেন
জোকসটা দারুণ ছিল।
তুলি? আমি সিরিয়াসলি বলছি।
হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল। সায়ান মুখ ঘুরিয়ে শুয়ে পড়ে, তুলিও শুয়ে পড়ে। আমাকে আপনি ভালোবাসেন না, ভালোবাসলে আপনি কখনো মায়াকে আনতেন না। আর আমি আপনার ভালোবাসা চাইও না। যারা ভালোবাসে কেয়ার করে তারাই ছেড়ে চলে যায়। আমার বাবাকেই দেখুন না, কত ভালোবাসতো আমাকে, আর এখন।